হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের শেষ একাদশী, অর্থাৎ বছরের শেষ শুক্লপক্ষের একাদশী হচ্ছে মোক্ষদা একাদশী বা বৈকুণ্ঠ একাদশী, যেটি মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী নামে পরিচিত। আর এই একাদশীর দিন অবশ্যই যদি পারেন আপনারা অবশ্যই তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করলে পরিবারে সারা জীবন সুখ বর্ষিত থাকবে এবং শ্রীকৃষ্ণের কৃপা আপনার পরিবারে বর্ষিত থাকবে এবং এই উপবাসের ফলে আপনার মোক্ষ লাভ নিশ্চিত হবে। আর এই দিন পালিত হচ্ছে গীতা জয়ন্তী, যেদিন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে গীতা বর্ণনা করেছিলেন। আর এই দিনে পালিত হচ্ছে মোক্ষদা একাদশী, তার সাথে গীতা জয়ন্তী। তো অবশ্যই এই শুভ কাজটি এই শুভ তিথিতে অবশ্যই আপনারা করুন, যে কাজটি আপনারা ভিডিওর মাধ্যমে সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবেন। অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় মোক্ষদা একাদশী বা বৈকুণ্ঠ একাদশী। এই দিন সকল ভক্তরা এই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করে অবশ্যই এই একাদশীর সম্বন্ধে অর্থাৎ এই একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অর্জুনকে গীতা বর্ণনা করেছিলেন, তাই এই দিনে গীতা জয়ন্তী পালিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ মোক্ষদা একাদশী পালিত করতে হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। মোক্ষ লাভের জন্য এই একাদশী উপবাস পালন করা একবারেই নিশ্চিত। এই একাদশী উপবাসের প্রভাবে তার পূর্বপুরুষের অতীতের সমস্ত পাপ মোচন হয় এবং তারা মোক্ষ লাভ করেন। অবশ্যই আপনারা মোক্ষদা একাদশীর পালনের সঠিক সময়টি অবশ্যই জেনে নেবেন ভিডিওর শেষে। আর অবশ্যই জানবেন এই মোক্ষদা একাদশীর দিন তুলসী তলায় কোন ছোট্ট ক্রিয়াকলাপটি করলে আপনার পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তার আগে অবশ্যই জানবেন মোক্ষদা একাদশীর তাৎপর্য। শাস্ত্র মতে মোক্ষদা একাদশীর দিন উপবাসকারীরা ভক্তদের পূর্বপুরুষরা তাদের অতীতের পাপ থেকে মুক্ত পেতে বৈকুণ্ঠ ধামে যান। এই পিতৃ তার পরিবারকে খাদ্য, শস্য এবং পুত্র ইত্যাদি পাওয়ার জন্য আশীর্বাদ করেন। এই একাদশী উপবাসের প্রভাবে পুজোর খ্যাতি বৃদ্ধি পায় এবং জীবনে অপার সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। উপাসকের জন্য বৈকুণ্ঠ ধামের দ্বার খুলে দেওয়া হয় এবং সারা বছর যে একাদশী হয় তারই ফল তিনি পান। অবশ্যই এই একাদশী বছরের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং সবথেকে অর্থাৎ চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে সেরা একাদশী হচ্ছে এই মোক্ষদা একাদশী, যেটি এগারোই ডিসেম্বর বুধবার পালিত হচ্ছে। আর এই দিনে পালিত হচ্ছে গীতা জয়ন্তী, অর্থাৎ শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে যে গীতা জ্ঞান প্রদর্শন করেছিল সেই গীতা জয়ন্তী, অর্থাৎ এই দিনে গীতার জ্ঞান উৎপন্ন অর্থাৎ শ্রীকৃষ্ণের দ্বারা অর্জুনকে প্রদর্শন করিয়েছিলেন। মোক্ষদা একাদশী ব্রত পালনকারী জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি বা মোক্ষ অর্জন করবে, ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাসস্থান বৈকুণ্ঠে পৌঁছাবেন। এই একাদশী সারা ভারত জুড়ে ভক্তি ও উৎসাহের সাথে পালন করা হয়। মোক্ষদা একাদশীকে মৌন একাদশী বা মৌন উপবাস বলে পরিচিত। এদিনে ভক্তরা সারাদিন মৌনা অর্থাৎ কথা না বলে যে একাদশী পালন করা হয় তাকে আমরা মৌনা একাদশী বলা হয়। অর্থাৎ যদি আপনারা এই একাদশীর দিন কোনো ধরনের কথা বা কোনো ধরনের খারাপ কিছু আলোচনা করা থেকে দূরে থাকতে হবে, তবে এই একাদশীটি আপনাদের জন্য মৌনা একাদশী নামে পরিচিত হবে। এই একাদশীর সময় অর্থাৎ এই একাদশীর দিন আপনারা কি করবেন অবশ্যই মনে রাখবেন, এই একাদশী ব্রতটি পালন করতে হবে আপনাকে এগারোই ডিসেম্বর বুধবার, অর্থাৎ বুধবার ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অর্থাৎ সূর্যোদয়ের আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে এবং অবশ্যই তাড়াতাড়ি স্নান করতে হবে। উপবাসের দিনে আরও একটি গুরুত্বপূর্ণ আচার রয়েছে। মোক্ষদা একাদশীর দিন উপবাসে কিছু না খেয়ে দিন কাটাতে আপনারা যদি পারেন তাহলে অত্যন্ত পুণ্য ফল পেতে পারেন। একাদশীর তিথির সূর্যোদয় থেকে দ্বাদশীর তিথির সূর্যোদয় পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য উপবাস করতে হবে। এটি করলে আপনার ব্রতটি ধর্মীয়ভাবে পালন করলে তিনি মৃত্যুর পর মোক্ষ লাভ করবেন। অবশ্যই মনে রাখবেন, এই একাদশীটি যদি আপনারা পারেন তাহলে অবশ্যই নির্জলা ব্রতটি পালন করলে অনেক পুণ্য লাভ পাবেন। আর যদি নির্জলা ব্রত না পালন করতে পারেন তাহলে অবশ্যই মনে রাখবেন দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য, ফল এবং অন্যান্য নিরামিষ খাবার খেয়ে এই উপবাসের অনুমতি রয়েছে। কিন্তু মনে রাখবেন, যারা মোক্ষদা একাদশী ব্রত পালন করেন না তাদের জন্য চাল, শস্য, ডাল, পেঁয়াজ এবং রসুন খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। ভগবান বিষ্ণু অনুসারীদের জন্য বেলগাছের পাতা খাওয়া বাধ্যতামূলক। ভক্তরা ভক্তি ভরে ভগবান বিষ্ণুর আরাধনা করেন তার ঐশ্বরিক আশীর্বাদ পেতে। এই দিনে পবিত্র ভগবদ্ গীতাও পুজো করা হয়, অনেক মন্দির উপদেশে পাঠ করা হয়। এই ব্রত পালনকারী পুজোর সমস্ত আচার অনুষ্ঠান মেনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন। সন্ধ্যায় তারা সেখানে উদযাপনে সাক্ষী হতে ভগবান বিষ্ণুর মন্দির প্রদর্শন করে। অবশ্যই মনে রাখবেন, এই মোক্ষদা একাদশী উপলক্ষে ভগবদ্গীতা বা বিষ্ণুর সহস্রনাম এবং মুকুন্দা অষ্টকম পাঠ করা অত্যন্ত শুভ আপনাদের জন্য। তাই অবশ্যই যদি পারেন তো এই গীতা জয়ন্তী অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন অবশ্যই ভগবদ্গীতা আপনারা অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। আর অবশ্যই জানবেন এই মোক্ষদা একাদশীর দিন তুলসী তলায় কোন ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই একটি বার হলেও করবেন। এর ফলে বিষ্ণুর শত শত আশীর্বাদ আপনাদের পরিবারে অর্থাৎ আপনাদের জীবনে সুখে বর্ষিত রূপে পরিপূর্ণ হবে এবং শত শত পাপ চিরতরের খুব সহজেই মুক্ত হয়ে যাবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই জানবেন, হিন্দু ধর্মের প্রতিটি একাদশীর বিশেষ করে মাহাত্ম্য রয়েছে, তেমনই এই মোক্ষদার একাদশীর মাহাত্ম্য অনেকটাই শ্রেষ্ঠ বলে মনে করা হয়।
পুরাণ মতে এই একাদশীর মতো অন্য কোনো একাদশী আর নেই, তাই অবশ্যই একাদশী তিথিতেই বিষ্ণুকে সমর্পিত করতে হবে। যদি আপনারা নির্জলা একাদশীর দিন অর্থাৎ নির্জলাভাবে একাদশী ব্রত পালন করে যদি ভক্তি ভরে বিষ্ণু পুজো করেন তাহলে তিনি অনেকটাই প্রসন্ন হন, পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। তাই অবশ্যই তুলসী ও ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই তুলসী তলায় অবশ্যই যদি এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে বিষ্ণু এবং মা লক্ষ্মী অনেকটাই প্রসন্ন হয় আপনার প্রতি। অবশ্যই মনে রাখবেন এই দিন অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন যখন আপনারা পুজো অর্চনা বা ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করবেন তখন মনে রাখবেন ঠাকুরের ভোগে তুলসী পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। কিভাবে? এই মোক্ষদা একাদশীতে বিষ্ণুর ভোগের জন্য অবশ্যই আপনারা যে ভোগটি নিবেদন করবেন সেই ভোগের ওপর তুলসী পাতা অবশ্যই আপনাকে নিবেদন করতে হবে। তারপর ভগবানের কাছে ভোগ নিবেদন করবেন। অবশ্যই যদি পারেন তো হলুদ ধরনের মিষ্টি বা হলুদ ফল বা নৈবেদ্য হিসেবে আপনারা পায়েস নিবেদন করতে পারেন ভগবান বিষ্ণুর ভোগে। এই উপায় করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে এবং কখনোই অর্থ অভাব দেখা দেবে না। দ্বিতীয় যে ক্রিয়াকলাপটি রয়েছে সেটি অত্যন্ত প্রিয় হতে পারে আপনাদের জন্য, তুলসী গাছের প্রদক্ষিণ করা। এই দিন অর্থাৎ মোক্ষদা একাদশীর এগারোই ডিসেম্বর বুধবার, এই দিন ব্রত পালনের দিন অবশ্যই সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন। এটি করলে বিষ্ণুর অবশ্যই শত শত আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত থাকে এবং পাশাপাশি বিষ্ণুর মন্ত্রটি আপনারা জপ করবেন এবং তুলসী গাছকে এগারো বার প্রদক্ষিণ করতে হবে আপনাকে এই মোক্ষদা একাদশীর দিন, অর্থাৎ বছরের শেষ একাদশী, যেটি শুক্লপক্ষের একাদশী নামে পরিচিত। এই উপায় করলে পারিবারিক কলহ ঝামেলা দূর হয় এবং সংসারে সারা বছর সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। যে ভক্ত এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে তুলসী পুজো করবে তার সমস্ত পাপ খুব সহজেই মুছে যাবে। তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে, এতে আপনার কাজে আসার সমস্ত বাধা বিপত্তি খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। তবে অবশ্যই মনে রাখবেন এই একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন ভুলেও তুলসী গাছে আপনারা জল দেবেন না। জীবনে যে কোনো কাজের সঠিক সাফল্য পেতে যদি আপনারা এই নির্জলা অর্থাৎ মোক্ষদা একাদশী ব্রত পালন নির্জলা করে যদি আপনারা তুলসী গাছকে লাল ওড়না নিবেদন করতে পারেন তাহলে অবশ্যই সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। লাল ওড়না নিবেদন করলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভ করবেন আপনারা। অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে আপনারা তুলসী তলায় এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। কি করবেন? এই দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই তুলসী তলায় গিয়ে এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম নমো বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করে তুলসী পুজো করবেন। ভগবান বিষ্ণু এবং তুলসীকে ভোগ নিবেদন করবেন। এই উপায় করলে জীবনে সর্বদা সুখ শান্তিতে ভরে থাকবে আপনাদের।
আর অবশ্যই এই দিন আপনাকে মনে রাখতে হবে তুলসী গাছের আশেপাশের এলাকা অর্থাৎ জায়গাটি আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং অবশ্যই মনে রাখবেন তুলসী গাছের তলায় কখনো ডাস্টবিন, ঝাড়ু, জুতো এই জাতীয় জিনিস কখনোই রাখবেন না তুলসী গাছের তলায়। এবং বাড়িতে অবশ্যই মনে রাখবেন কখনো শুকনো গাছ রাখবেন না, কারণ এটি আপনার বাড়িতে নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং সদস্যদের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাই অবশ্যই এই মোক্ষদা একাদশীর দিন আপনারা তুলসী বেশ কিছু ক্রিয়াকলাপ অবশ্যই করবেন এবং যেটি আপনাদের সাথে তুলে ধরলাম সেটি অবশ্যই আপনারা এই তুলসী তলায় করতে পারেন। দেখবেন পরিবারে সর্বদা সুখ শান্তি ভরে থাকবে এবং মা লক্ষ্মী এবং বিষ্ণুর আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত থাকবে। আর অবশ্যই এই দিন আপনারা মোক্ষদা একাদশীর ব্রত পালন করে অবশ্যই ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।